সোহাগের মেয়ের কান্না এখন আর শুধু তার পরিবারের কান্না নয়, এটা একটা জাতির বিবেকের প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। ভিডিওতে দেখা গেছে সে শুধু বলছে, আমার বাবা খারাপ ছিলেন না। এই লাইনটা কাঁদিয়ে দিয়েছে হাজারো মানুষকে। সেই ভিডিও দেখার পর আর চুপ থাকতে পারেননি টলিউড অভিনেতা দেব। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, আমি জানি না ও মানুষটা কে ছিল, কিন্তু ওই ভিডিও দেখে আমি থমকে গিয়েছি। একটা ছোট মেয়ে যখন বাবার জন্য কাঁদে, তখন আমাদের মুখ বন্ধ রাখা উচিত নয়। আমরা তো নিজের কাজ করি, ক্যামেরার সামনে কথা বলি, কিন্তু এরকম বাস্তবের ঘটনা এটা অন্যরকম কষ্ট দেয়। দেবের এই বক্তব্য সামনে আসতেই অনেকেই বলেছেন, এটা এখন আর শুধুমাত্র একটা ভিডিও নয়, এটা একটা পরিবারের শেষ চেষ্টা, শুধু আকুতি আর একটা বাবার জন্য সন্তানের শেষ প্রতিবাদ। সোহাগের স্ত্রীও বলেন, ওর মোবাইলে আগেও হুমকি আসতো, কিছু বলতো না, শুধু বলতো তুমি ভয় পেও না। তবে এখন আর কিছুই বলার মতো শক্তি নেই তার চোখে মুখে। অভিনেতা দেব আরও বলেন, আমরা কেউই পারফেক্ট না, কিন্তু একটা পরিবারকে এভাবে হারিয়ে যেতে দেখে যদি আমাদের কিছুই না হয়, তাহলে আমাদের মানুষ বলে ঠিক হবে না। এই কথাগুলো শুনে এখন মানুষের একটাই প্রশ্ন, সত্যি কি আমরা কিছুই করতে পারি না? আপনি কি মনে করেন? নিচে আপনার মতামত দিন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।